মণি ঠাকুরকে বলছেন, আমার পূর্বজন্ম ও সংস্কার এসব তাতে তেমন বিশ্বাস নাই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? ঠাকুর বলছেন, তার সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য, আর সকলের মত মিথ্যা, এরূপ ভাব আসতে দিও না। তারপর তিনিই সব বুঝিয়ে দেবেন। তার কাণ্ড মানুষে কি বুঝবে, অনন্ত কাণ্ড। তাই আমি ওসব বুঝতে আদপে চেষ্টা করি না। শুনে রেখেছি তার সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল, আজ কি তিথি? হনুমান বলেছিল, আমি তিথি নক্ষত্র জানি না, কেবল এক রাম চিন্তা করি। তার কাণ্ড কি বোঝা যায় গা? কাছে তিনি, অথচ বোঝবার জো নাই। বলরাম কৃষ্ণকে ভগবান বলে জানতেন না। মণি বলছেন, আজ্ঞা হ্যাঁ, তিনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন। ঠাকুর বলছেন, হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম বলো দেখি। মণি বলছেন, ভীষ্মদেব শরশয্যায় কাঁদছিলেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, এ কি আশ্চর্য, পিতামহ এত জ্ঞানী, অথচ মৃত্যু ভেবে কাঁদছেন। শ্রীকৃষ্ণ বললেন, ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন। ভীষ্মদেব বললেন, এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছো, তবু এদের বিপদের সীমা নাই। ঠাকুর বলছেন, তার মায়াতে সব ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না। কামিনী কাঞ্চন মায়া, এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। ঈশ্বর একটি আশ্চর্য ব্যাপার, এটি একজনকে বোঝাতে বোঝাতে দেখালেন। হঠাৎ সামনে দেখলাম কামারপুকুরের একটি পুকুর, আর একজন পানা সরিয়ে যেন জল পান করলে, জলটি স্ফটিকের মতো। দেখালে যে সেই সচ্চিদানন্দ মায়ারূপ পানাতে ঢাকা, যে সরিয়ে জল খায় সেই পায়।
শোনো, তোমায় অতি গুহ্য কথা বলছি। ঝাউতলার দিকে বাহ্যে করতে করতে দেখলাম চোরকুঠরির দরজার মতো একটা সামনে, কুঠরির ভিতর কি আছে দেখতে পাচ্ছি না। আমি নরুন দিয়ে ছেদা করতে লাগলাম, কিন্তু পারলুম না। ছেদা করি, কিন্তু আবার পুড়ে আসে। তারপর একবার এতখানি ছেদা হলো। ঠাকুর এই কথা বলিয়া মৌনাবলম্বন করিলেন। এইবার আবার কথা কহিতেছেন, এসব বড় উঁচু কথা। ওই দেখো, আমার মুখ কে যেন চেপে চেপে ধরছে। জনিতে বাস সচক্ষে দেখলাম, কুকুর কুকুরির মৈথুন সময় দেখেছিলাম। তার চৈতন্যে জগতের চৈতন্য। এক একবার দেখি ছোট ছোট মাছের ভিতর সেই চৈতন্য কিলবিল করছে। এক একবার দেখি বর্ষায় যেরূপ পৃথিবী জড়ে থাকে, সেইরূপ এই চৈতন্যতে জগৎ জড়ে রয়েছে। কিন্তু এত তো দেখা হচ্ছে, আমার কিন্তু অভিমান হয় না। মণি সহাস্যে বলছেন, আপনার আবার অভিমান? ঠাকুর বলছেন, মায়েরই বলছি, আমার যদি একটুও অভিমান হয়। মণি বলছেন, গ্রিস দেশে একটি লোক ছিলেন, তার নাম সক্রেটিস। দৈববাণী হয়েছিল যে সকল লোকের মধ্যে তিনি জ্ঞানী। সে ব্যক্তি অবাক হয়ে গেল। তখন নির্জনে অনেকক্ষণ চিন্তা করে বুঝতে পারলে। তখন সে বন্ধুদের বললে, আমি কেবল বুঝেছি যে আমি কিছুই জানি না, কিন্তু অন্যান্য সকল লোকে বলছে আমাদের বেশ জ্ঞান হয়েছে, কিন্তু বস্তুত সকলেই অজ্ঞান। ঠাকুর বলছেন, আমি এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোকে আসে। বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল। সে বলতো, তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায়, কিন্তু তোমার কাছে কেন আসি জানো? তোমার মুখে সেইগুলি শুনতে আসি। মণি বলছেন, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন। আপনি বললেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়, বস্তুত তাগি হয়। কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন, তাগি মানেও যা, ত্যাগী মানেও তা। ত্বক ধাতু একটা আছে, তাই থেকে তাগি হয়। ঠাকুর বলছেন, আমার সঙ্গে কি আর কারু মেলে, কোনো পণ্ডিত কি কোনো সাধুর সঙ্গে? মণি বলছেন, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন, অন্য লোকদের কলে ফেলে তৈরি করেছেন, যেমন আইন অনুসারে সব সৃষ্টি হয়েছে।
ঠাকুর রামলাল দিগকে সহাস্যে বলছেন, ওরে বলে কি রে? ঠাকুরের হাস্য আর থামে না। অবশেষে বলিতেছেন, মাইরি বলছি, আমার যদি একটুও অভিমান হয়। মণি বলছেন, বিদ্যাতে একটা উপকার হয়, এইটি বোধ হয় যে আমি কিছু জানি না আর আমি কিছুই নই। ঠাকুর বলছেন, ঠিক ঠিক, আমি কিছুই নই, আমি কিছুই নই। আচ্ছা, তোমার ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে? মণি বলছেন, ওদের নিয়ম অনুসারে নতুন আবিষ্ক্রিয়া হতে পারে। ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন দিয়ে সন্ধান করে দেখলে যে নতুন একটি গ্রহ জ্বলজ্বল করছে, আবার গ্রহণ গণনা হতে পারে। ঠাকুর বলছেন, তা হয় বটে, সত্যেতে থাকবে তাহলেই ঈশ্বর লাভ হবে। মণি বলছেন, আর একটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন, হে ঈশ্বর আমি তোমায় চাই, দেখো যেন তোমার ভুবনমোহিনী মায়ার ঐশ্বর্যে মুগ্ধ করো না, আমি তোমায় চাই। ঠাকুর বলছেন, হ্যাঁ, ওইটি আন্তরিক বলতে হবে। এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নিত্যেতে পৌঁছানো যায়। নাদ ভেদ হলে তবে সমাধি হয়। ওঙ্কার সাধন করতে করতে নাদ ভেদ হয় আর সমাধি হয়।